আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে সবসময় আপনারা ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা সব সময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে নতুন ভিডিওটি শুরু করছি। আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই আমাদের চ্যানেল বেচা কেনার বাজার। প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে আবারও চমৎকার একটি জমির সন্ধান নিয়ে হাজির হয়েছি। একেবারে কম দাম, পানির দাম, একেবারে কম দাম। এই দামে মুন্সিগঞ্জের মধ্যে জমি নাই বললে চলে। একেবারে দেখতে পাচ্ছেন জমি চারিদিক দিয়ে বিভিন্ন ধরনের গাছপালা বা জঙ্গল মঙ্গল আছে। একেবারে পানির দামে, মুন্সিগঞ্জের মধ্যে পানির দামে জায়গাটি হচ্ছে আপনার এই 10 শতাংশ, 10 শতাংশ পুরো জায়গার মধ্যে ছোটো মোটো সব ধরনের গাছপালা লাগানো আছে এবং এই জায়গাটি 10 শতাংশ একসাথেই বিক্রি হবে মাত্র 20,000 টাকা শতাংশ। আমি আবারও বলছি, মাত্র 20,000 টাকা শতাংশ। বিশাল বিশাল অফারে এই জমিটি বিক্রি হবে। জমিটি মুন্সিগঞ্জে এবং এটি বিস্তারিত জানতে উপরে মালিক প্রতিনিধি নাম্বার আছে, সরাসরি ফোন দিলে আরও বিস্তারিত জানতে পারবেন। এবং একেবারে পানির দামে জমি। আপনারা যদি অল্প সময়ে জায়গা, বাড়ি, ফ্ল্যাট, দোকান কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই জমিটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে উপরে মালিক প্রতিনিধি নাম্বার আছে, সরাসরি আরও যোগাযোগ করেন, বিস্তারিত জানতে পারবেন।